আঙ্কেল, এটা কি আপনার? এটা আপনার? এটা চাওয়া কত?
আমি কোনো কাস্টমারই হয় নাই।
না, আপনার চাওয়া মানে কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, এই দুইটাই আনছেন না?
করে আনছি। জি জি।
এটা কি এই সাদা গরুটার কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ, দর দাম হইতেছে।
কেমন দাম হইলো?
এটা আপনার 10 কেজি আছে, কেজি 12 কেজি 15 পর্যন্ত হচ্ছে আর কি।
মানে 1 লক্ষ 12-15 পর্যন্ত উঠছে।
হ্যাঁ, আমি 20,000 কেটে দিচ্ছি, 1,20,000।
1 লক্ষ 20 হইলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন 4 মণ হবে।
4 মণ না?
জি
মানে 1 লক্ষ 5 ক্রেতারা বলতেছে, আপনি 1 লক্ষ 10 হলে ছাড়বেন না?
জি জি জি। হ্যাঁ, তাই।
আরেকটি মাঝারি লাল গরু রয়েছে, আপনারা দেখছেন, খুবই সুন্দর সুটাম দেখা। এটা চাওয়া কত? চাওয়া 1 লক্ষ 25 না? এটার বয়স কতদিন হবে?
দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া গরুর হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
4 দাঁত না?
আজ সোমবার, আজকে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া বৃহত্তর গরুর হাট। আসছে সামনে কুরবানি ঈদ, সেই উপলক্ষে ফুলবাড়িয়া প্রচুর গরু উঠেছে। আজকে আপনাদেরকে সেই যে গরুর হাটটি রয়েছে, এখানকার গরুর দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
সবাই ভিডিও জুড়ে থাকবেন।
আমি এই মুহূর্তে রয়েছি ফুলবাড়িয়া বিশাল গরুর হাটে। এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের ফুলবাড়িয়া প্রতি সোমবারের একটি হাট। এটি শ্রীপুর উপজেলার মাওনার খুব কাছেই সেই ফুলবাড়িয়া হাট এবং কোনাবাড়ি এবং মৌচাক থেকে সরাসরি চার রাস্তা এবং চা বাগান হয়ে এই ফুলবাড়িয়া হাটে আসা যায় এবং ধামরাই কালিয়াকৈর হয়ে মাওনা যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে ওটার পাশেই এই বিশাল গরুর হাটটি বসে। তা এখন আসছে ঈদ এবং সেই উপলক্ষে কিন্তু ফুলবাড়ি হাটে প্রচুর ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের কিন্তু এখানে গরু উঠেছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে ছোট বড় যে মাঝারি যে গরুগুলি রয়েছে সেটির দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আমি এই মুহূর্তে হাটের ভিতরে অবস্থান করছি। আপনারা দেখছেন যে ছোট বড় মাঝারি গরুগুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে অধিকাংশ গরুই কিন্তু এখানে সবগুলি কৃষকের হাতে লালিত পালিত সেই গরুগুলি। এখানে বেশিরভাগ কিন্তু মাঝারি গরুগুলি কিন্তু এখানে এই হাটে বেশি পাওয়া যায়, ফুলবাড়ি হাটে। যাদের পরিকল্পনা একটু মাঝামাঝি 1 লাখের নিচে, তারা আপনারা এখান থেকে কিন্তু সেই ফুলবাড়ি হাট থেকে কিন্তু গরুগুলি ক্রয় করতে পারবেন। এখানে একটি মাঝারি সাইজের গরু রয়েছে। এটা কি দেশি গরু না?
দেশি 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 বলো দেশি।
দেশি গরু না? ওটা কি হাতেই লালন পালন করছেন? এটা চাওয়া কত?
তো 1,40,000।
1,40,000। এই পর্যন্ত দরদাম হয়েছে? এটা দাঁত কয়টা?
ছয়টা।
বয়স?
ছয়টা।
এটার ইয়ে অনুমান কত? জামালপুর চার রাস্তা গেছেন না? পর্যন্ত চাইছে। 20-25। কালো ব্ল্যাক, এটা তো দেশি গরুই না? হাতে পালছিলেন? দেশি গরু হাতে পালছি, খুবই সুন্দর মাঝারি সাইজের গরু। উনি 1,25,000 হইলে বিক্রি করবে। এখানে যারা ক্রেতারা ওনারা বললো যে 1 লক্ষ টাকা, কিন্তু উনি যে সারের যে মালিক উনি দিতেছেন না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সারিবদ্ধভাবে গরু রেখেছে, আপনারা দেখছেন। এখানে মাঝারি সাইজের গরুগুলি, মধ্যম সাইজের যে ষাঁড় গরুগুলি এই ফুলবাড়ি হাটে পাওয়া যায়। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে চতুর্পাশেই কিন্তু সবগুলি মিডিয়াম সাইজের। এখানে যে বিগ সাইজের বড় সাইজের গরুগুলি খুবই কম পাওয়া যায়। মাঝারি সাইজের যে গরুগুলি এগুলি কিন্তু এই ফুলবাড়ি হাটে পাওয়া যায়, কারণ এটা একটি গ্রামীণ হাট। এখানে অধিকাংশ লোকই যারা কৃষক তারা নিজেরা লালন পালন করে। এই ফুলবাড়িয়া যে হাটটি রয়েছে তারা প্রতি সোমবার এই হাটে নিয়ে আসে। আপনারা দেখছেন, আপনাদেরকে আঙ্কেল এটা কি আপনার? এটা আপনার? এটা চাওয়া কত?
আমি কোনো কাস্টমারই হয় নাই।
না, আপনার চাওয়া মানে কত হলে বিক্রি করবেন? হ্যাঁ,
70।
70-66 হলে বিক্রি করে দেবেন। এটা মাংস কতটুকু হবে?
মাংস কতটুকু? 2 মণ হবো না?
2 মণ। 70 হলে বিক্রি করবেন নাকি না আর একটু কম হলে?
এই তো
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাজার
আচ্ছা, কাছেই, ফুলবাড়ির কাছেই।
কাছে।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটি মাঝারি লাল গরু রয়েছে, আপনারা দেখছেন, খুবই সুন্দর সুটাম দেহ।
আঙ্কেল, এটা চাওয়া কত? চাওয়া 1,25,000 না? এটার বয়স কতদিন হবে?
চার দাঁত।
4 দাঁত না? আমরা আপনার কি কোনো দরদাম হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, দরদাম হয়েছে।
কত পর্যন্ত উঠলো?
109 পর্যন্ত।
90 পর্যন্ত উঠছে না?
না, 109।
109। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
70,000।
1,70,000 হলে বিক্রি করবেন। এটা ওজন কতটুকু হবে?
117, 100 কতটুকু হবো? আনুমানিক 4 মণ হবো।
4 মণ। দেশি গরু?
হ্যাঁ, দেশি গরু, দেশি সার।
এখনো বাজারে কিন্তু জমজমাট হয় নাই, কারণ ক্রেতারা এখনো আসে নাই। আর ঈদের বেশ কিছুদিন বাকি রয়েছে, সেই উপলক্ষে ক্রেতা শূন্য হাট। ঈদের বেচাকেনাটা এখনো জমজমাট মানে দুমদাম হয়নি। তা আগামী যে সোমবার, সামনে সোমবার রয়েছে, সে সোমবারে এখানে হয়তো অনেক জমজমাট হাট বসবে। তবে এখানে মাঝারি সাইজের গরুগুলি বেশি পাওয়া যায়, আমি লক্ষ্য করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখানে যে একটি বটগাছ রয়েছে, সেই বটগাছের নিচে যে ফুলবাড়ির যে হাটটি রয়েছে, সেই হাটের নিচেই কিন্তু গরুর হাটটি বসে। তা আপনারা এখানে আসলে একটু সুলভ মূল্যে নিতে পারবেন, কারণ এখানে কৃষকরা সরাসরি নিয়ে আসে, একটু কম মূল্য হলে ওরা গরুগুলি ছেড়ে দেয়। এখানে পাইকার খুবই কম, পাইকারবিহীন একটি হাট ফুলবাড়ি আপনারা দেখছেন। এখানে গাছের নিচে অনেকগুলি ষাঁড় গরু বাঁধা রয়েছে।
কিনে আনছি বাবা, আমার লাভের বাবা লাভের।
কয়টা আনছিলেন আঙ্কেল?
আমি কাকা দুইটা গরু আনছি।
এই দুইটাই আনছেন না?
জি জি।
এটা কি এই সাদা গরুটার কি কোনো দরদাম হয়েছে?
হ্যাঁ, দর দাম হইতেছে।
কেমন দাম হইলো?
এটা আপনার 10 কেটে আছে, কেটে 12 কেটে 15 পর্যন্ত হচ্ছে আর কি।
মানে 1,12,000-15 পর্যন্ত উঠছে।
হ্যাঁ, আমি 20,000 কেটে দিচ্ছি, 1,20,000।
1,20,000 হইলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন 4 মণ হবে।
4 মণ না?
জি, চারটা দাঁতে চারটা।
দাঁত কয়টা? 4টা। আর ওই যে পাশের লালটা?
এইটা হলো 2 দাঁত বয়স।
হুম
ওটা আপনার দাম চাইছি 15, 10 করে দিছি, 1 লাখ 5।
হুম মানে 1,10,000 হইলে লালটা ছাড়বেন,
হ্যাঁ, 5 কইতেছে।
মানে 1,05,000 ক্রেতারা বলতেছে, আপনি 1,10,000 হলে ছাড়বেন না?
জি জি জি। হ্যাঁ, তাই।
লালটার ওজন কতটুকু হবে?
লালটার ওজন হবে আপনার 3.5 মণ হবে।
3.5 মণ না?
জি হ্যাঁ।
ওইটার বয়স কতদিন হবে?
এটার 2 দাঁত বয়স।
2 দাঁত না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এখানে দুটি গরু রয়েছে, মিডিয়াম সাইজের গরুগুলি এখানে আপনারা নিতে পারবেন। তবে এখানে যারা ফুলবাড়ি আসবেন, এখানে টার্গেট 85 থেকে 1,20,000-25-এর ভিতরে হলে যে মধ্যম সাইজের যে গরুগুলি রয়েছে এগুলি নিতে পারবেন। আপনারা দেখছেন যে সামনে কিন্তু এটা কি দেশি গরু না?
দেশি গরু।
এটা চাওয়া কত আপনার?
তাই 1,40,000।
1,40,000 না? এটা বডিটা তো অনেক সুন্দর, স্ট্রং বডি। এটা কি আপনার বাসায় পালছিলেন নাকি?
না, কিনা গরু।
দর দাম কিছু হয়েছে?
হয়েছে।
কেমন দাম হইলো?
1,20,000।
1,20,000 দাম হয়েছে।
তা আপনার টার্গেট কত?
30 বলে দিছি।
1,30,000। ওজন কতটুকু হবে?
4 মণ কম।
4 মণ না? বয়স কতদিন?
বয়স কত করে? 2 দাঁত হয়েছে।
2 দাঁত। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলবাড়ির যে গরুর হাটটি, এখানে অনেক গরু উঠেছে, অনেক গরু নিয়ে এসেছে, কিন্তু সেই অনুসারে কিন্তু এখনো ক্রেতা নেই। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।